See my little
এইমাত্র জয়ের গানে মেতে উঠলেন অপু বিশ্বাস নেচে গানে। এনে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। অনেকটাই সুন্দর লাগছে অপু বিশ্বাসকে নাচতে, অনেকটা সুন্দর লাগছে অপু বিশ্বাসকে এরকম জয়ের গানে অভিনয় করতে। এরকম লুকে কখনো দেখা যায়নি অপু বিশ্বাসকে। অনেক সুন্দরভাবে অপু বিশ্বাসকে দেখা গেছে জয়ের সঙ্গে ধরা দিতে। এরকম লুকে কখনো দেখা যায়নি সোশ্যাল মিডিয়া। জয়ের গানের তালে তালে নেচে ঝড় তুলছেন অপু বিশ্বাস। দুর্দান্ত লুকে ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস জয়ের সঙ্গে। দেখে ইতিমধ্যে ভক্তরাও অবাক হয়ে পড়ছেন জয়ের গানে নেচে দেখে অপু বিশ্বাস। জয়ের গানের তালে তালে নাচতে দেখা গেল অপু বিশ্বাস। কেমন লাগলো নাচতে দেখে জয়ের গানে? আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।